মহাদেবকে তুষ্ট করতে ও তার আশীর্বাদ পেতে সোমবার যেমন উপবাস, পুজো ও রুদ্রাভিষেক করা হয়, তেমনি রুদ্রাক্ষও পরা হয়। তবে জ্যোতিষশাস্ত্র মতে যে ব্যক্তি রুদ্রাক্ষ ধারণ করেন তার জীবনে অকাল মৃত্যুর কোনো ভয় থাকে না। বৌদ্ধ ভিক্ষুক, নাগা সন্ন্যাসী ও বাউলদের মধ্যে রুদ্রাক্ষের মালা পরার সর্বাধিক রীতি রয়েছে। এই প্রথা হাজার হাজার বছর ধরে চলে আসছে। রুদ্র কথার অর্থ হল শিব, অক্ষ কথার অর্থ হল চোখের জল। অর্থাৎ শিবের চক্ষু জল থেকে সৃষ্ট রুদ্রাক্ষ নিয়েও রয়েছে একটি পৌরাণিক কাহিনী। শক্তিশালী ও দুর্নিবিত ত্রিপুরাসুরকে বধ করার জন্য দীর্ঘকাল অপলক নেত্রে লড়াই করার কারণে তার ক্লান্ত ও অবসাদগ্রস্ত চোখ থেকে মাটিতে এক ফোঁটা অশ্রু পড়ে। সেই অশ্রু কণা থেকেই সৃষ্টি হয় রুদ্রাক্ষের। হিন্দু ধর্মে রুদ্রাক্ষকে পবিত্র বলে মনে করা হয়। রুদ্রাক্ষের বিভিন্ন ধরনের মুখ রয়েছে, যার কারণে এর গুরুত্ব ও ব্যবহার ভিন্ন রয়েছে। হিন্দু ও বৌদ্ধ ধর্মীয় ও আধ্যাত্মিক উদ্দেশ্যে জপমালা আকারে ধারণ করা হয়। জ্যোতিষশাস্ত্র ও ধর্মীয় বিশ্বাস মতে রুদ্রাক্ষ ধারণ করলে যে কোনো ব্যক্তির জীবনে সুখ, সমৃদ্ধি ও ভগবান শিবের আশীর্বাদ বজায় থাকে। রুদ্রাক্ষ পরার বা ধারণ করার উপকারিতা। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য রুদ্রাক্ষ অত্যন্ত উপকারী। শুধু তাই নয়, মানসিক চাপ, উদ্বেগ ও আরও বিভিন্ন নেতিবাচক শক্তি দূর করতেও সাহায্য করে। এছাড়া মনকে স্থির রাখতে ধ্যান ও যোগের সময় রুদ্রাক্ষ ব্যবহার করা হয়ে থাকে। অকাল মৃত্যু থেকে রক্ষা পেতে যে কেউ এই রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। রুদ্রাক্ষ পরার সময় কোন কোন বিষয়গুলি মাথায় রাখতে হবে? জ্যোতিষশাস্ত্র অনুসারে সোমবার উপবাস, পুজো ও রুদ্রাভিষেক করে মহাদেবকে যেমন তুষ্ট করা হয়, তেমনি রুদ্রাক্ষ পরিধান করলেও শিবকে সন্তুষ্ট করা যায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে রুদ্রাক্ষ পরার সবচেয়ে শুভ দিন হিসাবে সোমবারকে ধরা হয়, কারণ এই দিনটিকেই শিবের দিন হিসাবে মনে করা হয়। তাই সোমবার রুদ্রাক্ষ পরার উত্তম দিন। জ্যোতিষশাস্ত্র মতে যদি রুদ্রাক্ষের জপমালা পরা বা ধারণ করার সিদ্ধান্ত নেন, তাহলে প্রথমে মাথায় রাখতে হবে যে এই জপমালাটি কমপক্ষে 27টি পুঁতি রয়েছে কিনা, তাহলেই সেই রুদ্রাক্ষ পরা উচিত। শাস্ত্রে উল্লেখ রয়েছে, রুদ্রাক্ষ কেনার পর সরাসরি পরা উচিত নয়। বাজার থেকে কিনে প্রথমে লাল রঙের কাপড়ে মালা বেঁধে তারপর শিব মন্দিরে রাখুন। এরপর ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। এরপর হাতে অল্প পরিমাণে গঙ্গাজল নিয়ে রুদ্রাক্ষ জপমালা ধুয়ে ফেলুন। তারপরে হাতে গঙ্গাজল নিয়ে একটি সংকল্প নিন ও আবার রুদ্রাক্ষ জপমালা করুন। এই নিয়ম মেনে মালা পরলে মহাদেব প্রসন্ন হন ও আশীর্বাদ বর্ষণ করে থাকেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে রুদ্রাক্ষ পরার আগে স্নান অবশ্যই করতে হবে।